আসসালামু আলাইকুম, আমি শাইমুল ইসলাম সাজু যুক্ত আছি এই আজকের এই ভিডিওতে। আহ, আজকে কথা বলবো আহ, পেঁপে চাষ সম্পর্কে। আপনারা যারা পেঁপে চাষ করতে চাচ্ছেন তারা আহ, এই এখন পেঁপে চাষ করতে পারেন, কারণ এই এই সময়টুকু হচ্ছে পেঁপে চাষের মোক্ষম একটা সময়। আর আহ, যদি ভালো কোনো মানের যদি আপনারা চারা আহ, করতে চান তাহলে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ নিতে পারেন। আমরা বিভিন্ন কোম্পানির বিভিন্ন জাতের আহ, পেঁপে চারা আমরা আহ, উৎপাদন করে থাকি। শতভাগ শিকড়যুক্ত চারা, কোকোপিটে আমাদের সব চারাই কিন্তু কোকোপিটে তৈরি। আর এখন যে জাতটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিক্রম আহ, যে জাত, এটা হচ্ছে বিক্রম জাতের পেঁপেটা হচ্ছে লাল তীর কোম্পানি মার্কেটিং করে, লাল তীর কোম্পানির জাত। আর আমাদের কাছে আহ, বিক্রমের প্রতিটি এ, পটেই কিন্তু দুইটা করে বীজ দেওয়া আছে। আহ, আপনারা চাইলে এই আহ, বিক্রমটা করতে পারেন এবং অধিক আহ, সময় ধরে কিন্তু আপনারা যদি ফল চান তাহলে এই বিক্রম থেকেই আপনারা কিন্তু ফল পেতে পারেন। তো সব সাকল্যেই আহ, এই বিক্রম জাতের পেঁপেটি কিন্তু অনেক আহ, দুর্দান্ত ফলন আপনাদেরকে দেবে। আর আপনারা যারা পেঁপে চাষ ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন তারা আহ, বিভিন্ন হাইব্রিড জাতের পাশাপাশি এই বিক্রম জাতের পেঁপেটি চাষ করে আপনারা কিন্তু অধিক লাভবান হতে পারেন। ধন্যবাদ।